এই সবাই একটা তালি মার রে। আনকমন।
এই সবাই বসো, সবাই বসো। এই তোরা কেমন ভালো, দুষ্ট দুষ্ট, আর দুষ্টামি করবা? ফাইভে সবাই এই জায়গায় থাকতে পারবা? আজকের এই আনন্দ থেকে একটা শপথ নাও যে আমরা যেভাবেই হোক ফাইভের এই শাখায় থাকবো ইনশাআল্লাহ। পারবো তো?
ওরা যে কি আমরা জানি কি দুষ্টামি করো। আমি তো ক্লাস
হয়েছে না? ধরো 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 ধরো।
তালি হবে, তালি হবে।
নাও।
আরে দুষ্টু পেয়েছে ধরে খেয়ে যা। স্যার কষ্ট পাইছে, খাওয়া দেন, খাওয়া দেন।
বাংলাদেশ বাংলাদেশ।
এই সবাই এটা খাওয়া দাওয়া কষ্ট করো না, বাকিটা তোমরা খাওয়া দিও, ঠিক আছে?
ওকে, ধন্যবাদ।
এই,
সবাই বসো, সবাই বসো।
সবাই বসো।
কিছু খাও নাই? শুধু আনন্দই করছো, হইচই চিল্লাচিল্লি, শুধু এগুলোই করছো? আল্লাহ, পেট শান্তি না থাকলে দুনিয়া শান্তি হইব? তাহলে ম্যাডাম তোমাদের দিচ্ছে, তোমরা খাবা। আর আজকে যে আনন্দ করছো, এই আনন্দ থেকে শিক্ষা কি নিছো? কোনো শিক্ষা আছে? আমরা যে আনন্দ করলাম, উৎসব করলাম, হাসলাম, গাইলাম, এখান থেকে আমরা স্পিড নিয়ে পড়ালেখাটা ভালো করে করতে হবে না? পরীক্ষায় পাস করতে হবে না? আমরা পারবো? সবাই ভালো হবে ইনশাআল্লাহ। সকলেই ভালোভাবে আমরা কোন ক্লাসে উঠবো ইনশাআল্লাহ। দেখা হবে ফাইভে। ম্যাডাম তোমাদের দিচ্ছে, যাও, অল্প করে খা বেটা।
ডায়াবেটিস আলা মানুষ একটু দিবেন না নিচের পঞ্চটা?
টিস্যু আছে? টিস্যু আছে? না না না, টিস্যু আছে নাকি? সবাই বসো। কেমন আছো সবাই? আনন্দ করতে কেমন লাগতেছে? প্রতিদিন পড়ালেখা বাদ দিয়ে আনন্দ হলে ভালো হয়? কোনো পড়ালেখা দরকার নাই, শুধু আনন্দ আর আনন্দ। না বলছি,
খাবার নষ্ট হয়ে যাবে, এটা পাইরো না।
এই এই খাবারের মধ্যে এটা দিলি তোরা বুঝিস না।
এটা খাবার নষ্ট করে ফেলবে।
এই কেকটা নষ্ট করে ভালো করে ওরা।
আজকে আমাদের চতুর্থ শ্রেণীতে শেষ দিন। তারপর এই যে আনন্দ করলাম, এই ছেলে, এই যে উৎসব করলাম, এখান থেকে আমরা স্পিড দিব, দিয়ে পড়ালেখাটা আরো দুই এক গুণ বাড়ায় দিতে হবে, তাই না?
হ্যাঁ,
বার্ষিক পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হবে। পারবো?
এই এই বাকি সবাই বসো, তালি দিবা খালি তালি।
সবাই ভাগ করে সবাই খাবা, ঠিক আছে?
এই সবাই তাহলে।
দাঁত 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 দেখা তুমি।
অনেক জিনিস।
কেমন আছো সবাই?
ইমরান ল
মন ভালো? শরীর ভালো? আনন্দ করতে ভালো লাগে? ভালো লাগে? আজকে অনেক আনন্দ হয়েছে সবাই। পরের পরের সবচেয়ে ভালো ছাত্র তোমরা, পরের সবচেয়ে ভালো ছাত্র। এবং আসলে আজকে তোমাদের ক্লাসে ঢুইকে আমি আশ্চর্য হয়েছি, অন্য কোনো ক্লাসে এরকম ডিসিপ্লিন আমি দেখি নাই। তোমাদের নিজেদের জন্য একটা করতালি এবং ম্যাডামকে জন্য ধন্যবাদ। অন্য কোনো শাখায় আমি এরকম পাই নাই, সবাই খুব সুন্দরভাবে বসে আছে, দারুণ।
শান্ত শান্ত শিষ্ট পুরা আমার শাখা।
তোমরা যে আজকে আনন্দ করছো, এই আনন্দ থেকে দ্বিগুণ স্পিড নিয়ে পড়ালেখাটা বাড়িয়ে দিতে পারবা, পারবা? বার্ষিক পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তাহলে দাও না সবাই না বাবা, তোমরা বসো। হ্যাঁ ও
ম্যাডাম ম্যাডাম নাও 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 যাও যাও, সবাই করতালি দাও।
স্যার ভিডিও সাদা খাওয়া দাও একটু, সাদা খাওয়া দাও সূর্য ম্যাডামে দাও সূর্য রে
ওকে, সবার সাথে দেখা হবে ফাইভে ইনশাআল্লাহ, দেখা হবে ইনশাআল্লাহ।
এই এই এটা না, এটাকে মারতে না বলছি না।
এ আল্লাহ তোদের হেদায়েত করুক।
এখন মারো না, পরে মারো, খাওয়া শেষ হলে। হ্যাঁ, আল্লাহ। ওয়াও,
এই চাকু কোথায়? চাকু চাকু ছবি তোলেন না, এটা
দুর্দান্ত কেক নিয়ে আসছো তো,
অনেক বড় এ।
এটা সবচেয়ে বড় হয়েছে।
তুমি নিয়ে আসছো বাসা থেকে বানানো? কয় টাকা নিছে? বাবা,
এই সাইলেন্ট প্লিজ।
তোমাদের কেক চমৎকার হয়েছে, এরকম সুন্দর কেক আমরা আর প্রাইমারিতে দেখি নাই। তোমাদের জন্য একটা করতালি।
আজকে একদম মনের মতো আনন্দ করতে পারছো? খুশি? মনটা হালকা হয়েছে? এবার আমাদের কি করতে হবে? বাসায় গিয়ে লেখাপড়া ফিরে যেতে হবে না? আরো বেশি বেশি পড়তে হবে না? এ প্লাস পেতে হবে? পাবো? তোমাদের রেজাল্ট ফার্স্ট সেমিস্টারে কিন্তু খারাপ, এটা যেন না হয়। হবে? সবাই পাস করতে পারবে না? তোমাদের সাথে ফাইভে আমার সাথে দেখা হবে? ইনশাআল্লাহ দেখা হবে, ইনশাআল্লাহ।
এই ধরো ধরো ধরো।
সবাই করতালি।
আজকে হাত লাগে না, এই হাত লাগে না।
ওকে ওকে ওকে
এই ক্যাপ্টেন কই? ক্যাপ্টেন সুন্দর করে কেকটা কাটো, কাটে সবাই দে, সবাই জায়গায় যাও, কেউ হাত দিবা না, হাত দিলে হাত দেওয়া খবর আছে। কেকটা কাটবে সুন্দর করে। এই এই ভাই বোন আছে, তোমার কি ভাই বোন আছে এখানে? তাহলে
ওকে, সবাই বসো, সবাইকে দেওয়া হবে।
এই তুমি আসো মামুনি।
সবাই বসো, সবাই ফিরে যাও।
সবাই মিলেমিশে খাও।
এই কেকে হাত দিবা না কেউ।
আপনারা কি এই ক্লাসে?
আসেন আসেন আপা আসেন, কেটে দেন বাচ্চাদের। এই যে আপা
সবাই ফিরে বসো,
আসেন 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 আপা। আপা কেকটা বাচ্চাদের কেটে দিয়ে
সবাই বসো।
এই ওনারা কেটে খাওয়াবেন তোমাদের।
সবাই এক পিস দুই পিস করে দিয়ে দেন, সবাই যাতে পায়। হ্যাঁ, বসো বাবারা, বসো।
সবাই যেতে পায় ওইভাবে
তোমার দিবে
জায়গায় বসো। মাঝখানটা একটু চাপ দিয়ে কেটে দেন।
বাপের বলে। এই সবাই বসো।